তার সাথে আমার 5 বছরের সম্পর্ক। এখন আমার বাবা মা বাড়ি থেকে আমাকে বিয়ে দিতে চাচ্ছে। আমি আমার বয়ফ্রেন্ডকে আমার বাড়ির সমস্ত কথা জানালাম। তাকে আরো বললাম, প্লিজ তুমি কিছু একটা করো, বাড়ি থেকে কিন্তু আমাকে বিয়ের চাপ দিচ্ছে প্রচুরভাবে। তখন সে আমাকে বলছে, ঠিক আছে, কিছু তো করবো অবশ্যই, তবে আরো কিছুদিন অপেক্ষা কর। আমি তখন আমার বয়ফ্রেন্ডকে বোঝানোর চেষ্টা করলাম, তুমি কি করবা কি করবা না সেটা তো বুঝতে পারছি না, তবে তুমি আমাদের কথাটা পরিবারকে জানাও এবং পারিবারিকভাবে আমাদের বিয়েটা জাস্ট ঠিক করে রাখো, যাতে বাড়ি থেকে আমাকে বিয়ের প্রেশারটা না দেয়, তখন আমার কোনো সমস্যা হবে না। কিন্তু আমি এখন এতটাই চাপে আছি, কবে জানি তোমার কথা আমার বাড়িতে বলে দিব। এই কথা বলাতে বয়ফ্রেন্ড আমার উপর একটু রেগে গেল। তখন আমাকে বলছে, আমি তো বললাম তোমাকে আরো কিছুদিন ওয়েট করতে। এটা বলে সে আমার কাছ থেকে উঠে চলে গেল। আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমি এতটাই চাপে আছি, আমি আমার বাড়িতে মা বাবাকে আমার বয়ফ্রেন্ডের কথা জানাতে বাধ্য হলাম। আমার কথা চিন্তা করে, আমার কথা শুনে আমার ফ্যামিলি থেকে আমার বয়ফ্রেন্ডের সাথেই আমাকে বিয়ে দেওয়ার কথা বলল। আমার বাড়ির লোক এক কথায় আমার বয়ফ্রেন্ডের সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেল। পরের দিন আমি আমার বয়ফ্রেন্ডকে এই কথাগুলো জানাই, কিন্তু আমার বয়ফ্রেন্ড খুব একটা খুশি হলো না। সে বলছে এখন সে বিয়ে করার জন্য প্রস্তুত না, সে আমাকে আরো অপেক্ষা করতে বলছে। আমি বললাম, আমি তো বিয়ে করতে বলছি না, তুমি জাস্ট বিয়েটা পাকাপাকি করে রাখো, পারিবারিকভাবে ঠিক করে রাখো, তারপরে আমরা অপেক্ষা করব দুইজন দুইজনের জন্য। কিন্তু সে এটাতেও রাজি না। আমি আমার বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসি, তাই আমার হাসি খুশি জীবনটা তার কাছে আমি ভিক্ষা চাইলাম, কিন্তু সে তাতেও রাজি না। আমি বুঝতে পারছি সে আমাকে অবহেলা করছে। এক সেকেন্ড আমার সাথে কথা না বলে থাকতো না, কিন্তু এখন সে আমার সাথে আর কথাই বলছে না। দিনের পর দিন তার ফোন সুইচ অফ পাচ্ছে। আমি বারবার তার কাছে তাকে পাওয়ার জন্য ভিক্ষা চাইলাম, কিন্তু তার আমার জন্য একটুও মায়া হলো না। কি করে সে এতদিনের ভালোবাসা ভুলে গেল? 5-5টা বছরের সম্পর্ক ছিল আমাদের, কি করে আমি ভুলবো তাকে? কি করে সে আমাকে এভাবে ঠকাতে পারলো? কি দোষ ছিল আমার? আমি তো তাকে বিয়ে করার জন্য প্রেশারও দিছিলাম না, আমি জাস্ট বলেছিলাম পারিবারিকভাবে আমাদের বিয়েটা ঠিক করে রাখো, কিন্তু সে এটাতেও রাজি না। সে আমার হাত ছেড়ে চলে গেল। এখন আমি আমার পরিবারের মানুষগুলোর কাছেও ছোট হয়ে গেলাম। আমি আমার এতদিনের ভালোবাসার মানুষটিকেও আমার জীবন থেকে হারিয়ে ফেললাম। কিভাবে বাঁচবো আমি? আমার বিয়ের কথা শুনে সে আমার হাতটা এভাবে ছেড়ে দিয়ে আমাকে চলে গেল। এখন আমি কি করব আপু? প্লিজ আমাকে একটা পরামর্শ দাও তুমি। আমি কিছুই বুঝে উঠতে পারছি না। আমি এভাবে দিন যাপন করতে পারছি না, সব জায়গায় আমার এলোমেলো লাগছে। একটা আপু আমাকে এভাবে লিখে পাঠিয়েছেন। আশা করছি আপনারা ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন যে এই আপুটা এখন অ্যাকচুয়ালি কি করতে পারে। তার জীবনটা আসলে অনেক কষ্টের মধ্যে আছে, কারণ সে ভালোবেসে ঠকেছে। আর যে মানুষটা ভালোবেসে ঠকে তার জীবনের অনেক কিছুই উল্টাপাল্টা হয়ে যায়। যে সত্যিকারের ভালোবাসে সে বিষয়টা বুঝতে পারে। তবে আমার মতে মনে হয় এই আপুটার এখন এই মুহূর্তে তার পরিবার যেখানে বিয়ে দেয়, যে ছেলেকে পছন্দ করে সেই ছেলেটাকে হাসি মুখে বিয়ে করে নেওয়া। কারণ যে ছেলেকে সে ভালোবেসেছে, আমার মনে হয় সেই ছেলেটা এই আপুটাকে কখনোই মন থেকে কোনোদিন ভালোবাসেনি।
নিয়েছিল তার সুযোগ, তার মায়ার ছলনা। আর যদি ভালোবাসতো তাহলে এই মুহূর্তে কখনোই হাত ছেড়ে চলে যেত না। তো যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লাগবে এবং অবশ্যই একটি সুন্দর পরামর্শ কমেন্টে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো স্টোরি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।